নমস্কার। এই ঘটনা ভারতবর্ষের অন্য রাজ্যগুলিতে বিজেপিকে সাফল্য এনে দিলেও পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপিকে এই ঘটনা যে আগামী দিনে একদমই সাফল্য দেবে না, তা এবার 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। এবার 2024-এর লোকসভা ভোটের আগে যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিল এবং বিজেপির প্রার্থী হয়েছিল, তারা প্রত্যেকে এবার 2024-এর লোকসভা ভোটে পরাজিত হয়েছে। তবে এই ঘটনা যে কেবলমাত্র বিজেপিতেই হয়েছে তা নয়, এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে এমন তিনটি লোকসভা আসন ছিল যেখানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করার পরে তারা ওই তিনটি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন এবং তারাও প্রত্যেকে এবার 2024-এর লোকসভা ভোটে পরাজিত হয়েছে। এখন একটা বিষয় পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ একেবারে পরিষ্কার করে ভোটদানের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তারা দল বদলের রাজনীতিকে একদমই বরদাস্ত করবেন না। তবে এখন ঘটনা হচ্ছে, এই ফলাফল থেকে বিজেপি শিক্ষা নিয়ে যদি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে এই ঘটনার পুনরাবৃত্তি না করে, তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেটা বিজেপির জন্য ভালো হবে। কিন্তু যদি ফের সেই একই ঘটনার পুনরাবৃত্তি করে, তাহলে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট এবং সম্প্রতি এই 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি যে শিক্ষা পেয়েছে সেই একই ঘটনাই ঘটবে। এবার যে খবরটি সামনে আসছে, একাধিক আপ নেতা বিজেপিতে যোগদান করল। খবর অনুযায়ী যেমনটা জানতে পারা যাচ্ছে তা হলো, বুধবার দিল্লিতে বিজেপি দলের সদর দপ্তরে ছতরপুর কেন্দ্রের আম আদমি পার্টির বিধায়ক কর্তার সিং তানোয়ার, দিল্লির প্রাক্তন মন্ত্রী এবং প্যাটেলনগরের প্রাক্তন বিধায়ক রাজকুমার আনন্দ এবং আর এক প্রাক্তন প্যাটেলনগরের বিধায়ক বীণা আনন্দ বিজেপির সিনিয়র নেতাদের উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন।